কবি সুকান্ত ভট্টাচার্যের জন্মদিনে তারই লেখা কবিতা প্রস্তুত। কালো মৃত্যুরা ডেকেছে আজকে স্বয়ম্বরায় নানা না। কবি সুকান্ত ভট্টাচার্যের জন্মদিনে তারই লেখা কবিতা প্রস্তুত। কালো মৃত্যুরা ডেকেছে আজকে স্বয়ম্বরায়, নানা দিকে নানা হাত ছানি দেখি বিপুল ধারায়। ভীত মন খোঁজে সহজ পন্থা, নিষ্ঠুর চোখ, তাই বিষাক্ত আস্বাদময় এ মর্তলোক। কেবলই এখানে মনের দ্বন্দ্ব আগুন ছড়ায়। অবশেষে ভুল ভেঙেছে জোয়ার মনের কোণে, তীব্র ভ্রুকুটি হেনেছি কুটিল ফুলের বনে। অভিশাপময় যে সব আত্মা আজও অধীর, তাদের সকাশে রেখেছি প্রাণের দৃঢ় শিবির। নিজেকে মুক্ত করেছি আত্মসমর্পণে। চাঁদের স্বপ্নে ধুয়ে গেছে মন যেসব দিনে, তাদের আজকে শত্রু বলেই নিয়েছি চিনে। হেন স্পর্ধারা ধূর্তের মতো শক্তি সেলে ছিনিয়ে আমায় নিতে পারে আজও সুযোগ পেলে। তাই সতর্ক হয়েছি মনকে রাখিনি দিনে। অসংখ্য দিন কেটেছে প্রাণের বৃথা রোদনে, নরম সোফায় বিপ্লবী মন উদ্বোধনে। আজকে কিন্তু জনতা জোয়ারে দোলে প্লাবন, নিরন্ন মনে রক্তিম পথ অনুধাবন করছে পৃথিবী পূর্বপন্থা সংশোধনে। অস্ত্র ধরেছি, এখন সম্মুখে শত্রু চাই, মহামরণের নিষ্ঠুর ব্রত নিয়েছি তাই। পৃথিবী জটিল, জটিল মনের সম্ভাষণ, তাদের প্রভাবে রাখিনি মনেতে কোনো আসন। ভুল হবে জানি, তাদের আজকে মনে করাই। নমস্কার।